Hello friends, welcome back to our channel Bristir Itikatha। আমি অনন্যা নিয়ে চলে এসেছি একটা নূতন ব্লগ। তো এই যে এত সব রং টংগুলো কেন, সেটা ভিডিওটা পুরোটা দেখো, দেখলে বুঝতে পারবে। আর হ্যাঁ, দোলের আগেই একদম হোলি সেলিব্রেশন হয়ে গেছে, তো ভিডিওটা পুরোটা দেখো, বুঝতে পারবে। ভিডিওটা পুরোটা হওয়ার পর আমি ইন্ট্রোটা দিচ্ছি, সেই জন্য এই অবস্থায় দিচ্ছি। তো তোমরা কে কেমন আছো প্লিজ আমাকে একটু লাইক কমেন্ট করো। I hope তোমরা সবাই ভালো আছো, আমি তো বেশ ভালো আছি। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো ব্লগটা শুরু করার আগে আমি একটা কথা বলি। ব্লগটা অ্যাকচুয়ালি আমি স্টার্টিং থেকে দেখাইনি, আমরা আমার মেয়ে খুব বদমাইশি করছে, ভয়েস দিচ্ছি। তো ব্লগটা হচ্ছে আমরা যে মেলাটাতে গিয়েছিলাম আগের দিন যে ভিডিওটা নিয়ে এসেছি, আজকে সেই ভিডিওটাই আবার আজকে আমরা মেলাটা গেলাম। কেন গেলাম, কী জন্য গেলাম তোমরা দেখো। বিশেষ করে গিয়েছিলাম কিছু জিনিসপত্র কেনা বাকি ছিল, সেই জিনিসপত্রগুলো কিনতে গিয়েছিলাম। তো কিনতে গিয়ে খুব মজা হলো, মস্তি হলো, হই হুল্লোড় হলো। মেলার ভেতরের ব্লগিংটা যেহেতু আগের দিন করেছি, সেই জন্য আজকে আর মেলার ভেতরের ব্লগিংটা তোমাদেরকে দেখালাম না, কারণ তোমরা অলরেডি আমার দেখে নিয়েছো। যারা যারা এখনও দেখোনি আমার আগের ভিডিওটা গিয়ে ভিজিট করে এসো। তো মেলা থেকে বেরিয়ে এসে তারপর ব্লগিংটা করছি। রাস্তা রাস্তা দাঁড়িয়ে একটু মোমো টোমো খাচ্ছিলাম, সবাই মিলে একটু হই হুল্লোড় করছিলাম, খেয়ে টেয়ে বাড়ি ফিরে গেছি। তেমন বেশি কিছু নয়, একটা ছোট্ট পুচকি, একদম এইটুকু পুচকি ব্লগটা নিয়ে এসেছি। তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখবে, ঠিক আছে? বেশি বড় ব্লগটা নয়, একদম ছোট অল্প ব্লগটা তোমরা সবাই দেখো। আর দেখার আগে বলছি, যারা যারা প্লিজ যারা যারা যেখান থেকে আমার চ্যানেলটা ভিজিট করছো, যারা এখনও আমাকে বন্ধু করে উঠতে পারোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে বন্ধু করে একটু পাশে থেকো। আর যারা যারা আমার পাশে আছো তাদের তো সবাই জন্য, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের জন্য অনেক ভালোবাসা। তো চলো দেখতে থাকো বৃষ্টির ইতিকথা, চলো দেখো।
হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছিস?
হ্যালো,
কি বলছো বলো?
আমরা আজকে হ্যাপি হোলি সেলিব্রেশন করেছি, ঠিক আছে?
হোলি অ্যাডভান্স সেলিব্রেট করবো।
আর প্রচুর প্রচুর মার্কেটিং করেছি, ঠিক আছে? প্রচুর মার্কেটিং করেছি।
এত মার্কেটিং
মার্কেটে মালগুলো কোথায়?
ওখানে আছে, এটা কিসের দোকান?
ওই যে পুরো বউটা ওর ওই সেই ছোলা
আর এখন কি খাবে?
এখন মোমো, চিকেন মোমো। ইস দাঁড়া,
মাখা
চিকেন মোমোর ধোঁয়া বেরোচ্ছে একদম। মোমোর জন্য থালা পরিষ্কার হচ্ছে।
থালা পরিষ্কার,
হ্যাঁ,
মার্কেটিং এর ব্যাগ এখন ঝুলছে রাস্তার
এত ওয়েট হাতে নিতে হবে।
হাতে রাখা যাচ্ছে না।
রাস্তায় ঝুলছে ওনার।
কমেন্টে আসবে না রবীন্দ্রনাথ ঠাকুর বের করে দেবে।
দেখো
আমরা আবার ঘুরে ফিরে সেই মেলাতেই চলে এলাম। মেলা আমাদের পেছন ছাড়ছে না, ঘুরে ফিরে চলে এসেছি।
নাকি আমরা নাকি আমরা মেলার পেছনে ছাড়।
সেই পাঁচজনের জুড়ি, যেমন পাঁচজন এসেছিলাম আবার সেই পাঁচজন।
গৌতম পাঁচশো জিলিপি খেয়েছে, খেয়ে আর নড়তে পারছে না।
তুমি কটা খেয়েছো?
আর বল তুমি পাঁচশো মালপোয়া খেয়েছো।
আরে বাবা, দাদা লাস্ট মালপোয়া লোক সামলাতে পারেনি যে কিনে দেয়নি বলে চেয়েই নিয়েছিলাম।
মালপোয়া মালপোয়া আবার চেয়ে বউ দিচ্ছে না বলে এরকম করে হাত পেতেছে, এক পিস দাও না গো, দেখে শুনে দয়া মায়া করে এক পিস হাতে দিল, ভিখিরির মতো চেয়ে এলো আমার বড় মালপোয়া।
এক
ছি ছি ছি।
সেটা চেটে চেটে খেয়েছি, চেটে চেটে খেয়েছি।
এ মোমো দেওয়ার নাম নেই, খালি প্লেট মুছে যাচ্ছে, খালি প্লেট মুছে যাচ্ছে।
ওরা কাঁচা কাঁচা খাবে তো, ওর বেশি বেশি সময় আছে সেটাই।
মামা বাড়িতে যেতে পারবো
দেখো মোমো তৈরি হচ্ছে এখনো, এইমাত্র স্টিম করতে দিয়েছে। মোমো এবার হয়ে যাবে, দেখো দেখে নিচ্ছে, হয়ে গেল, কাছাকাছি মনে হচ্ছে হয়ে গেছে।
তুই তো মনে হচ্ছে
দেখতে থাকো বৃষ্টির ইতিকথা, এই ব্লগটা দেখতে থাকো কনস্ট্যান্ট।
ভাই খাইয়েছে ইস, মানে এত ওই দেখি এত জঘন্য জিনিস, যেটার মধ্যে নারকেল আছে, পনির আছে, বাদাম আছে, কিশমিশ আছে, হ্যানা আছে ত্যানা
তবে কত কিছু জিনিস দিয়েছে,
এই তো ছোট মাসির সেই সেই মোচার তরকারি
ছোট মাসির মোচা, এত কিছু দিলে সেই জিনিসটার কি ভালো থাকবে বল?
ধোসা ধোসার মতোই খেতে, আমি তো বলেছি দারুণ খেতে। আপনার লাস্টে খেয়ে রিভিউ নিয়ে খেয়েছি।
ওরকম ধরো।
আমি মোমো খাই না।
আরে বলে দিয়েছি ওরা।
কি অর্ডার বলে দিয়েছি, কি কথাবার্তা।
হ্যাঁ
মোমো তোমরা খেয়ে নাও, আমি শুক্তা খাবো,
আরে খাও।
আমার ভালো লাগে না।
কেমন খেতে লাগছে?
গরম, খুব গরম।
প্রচুর কিছু কেনাকাটা হয়েছে, প্রচুর প্রচুর। এই দেখো এত প্লেট প্লেট, তারপরে রান্নার জন্য কত জিনিস, দেখো দেখাও কত কিছু জিনিস কিনেছি দেখো। এসে সব ঢালা হয়ে গেছে, বিছানায় বেড কভার চেঞ্জ করবো, তার জন্য বেড কভারটা পাতা হয়নি।
আমার পা ভার ব্যথা
তারপরে দেখো ওর বাবার এটা দেখাবো না, কোথায় আবার সব কি দেখিয়ে দেবে। এই যে ছুরি, এইসব বিভিন্ন অনেক কিছু অনেক কিছু, ঠাকুরের বাসন, স্ম্যাশার, আরও অনেক কিছু। তারপরে আমার বরের সব থেকে প্রিয় জিনিস বাদাম নিলাম, ঠিক আছে। এই প্লেট নিলাম, ছুরি নিলাম, ঠাকুরের ধূপদানি নিয়েছি, ধূপদানি, একটা ছোট্ট ট্রে নিয়েছি, আর একটা ট্রে নিয়েছি ওই যে ওখানে আমার বর বাদাম খাচ্ছে।
আওয়াজ করে
একটা সিজার নিয়েছি, তারপরে একটা সিজার নিয়েছি, আর একটা নিয়েছি, তোমাদের নাকটা চাপবো বলে এটা নিয়েছি। কমেন্ট করো না, কমেন্ট করতে কি হয় তোমাদের, কমেন্ট করতে কি হয়, কমেন্ট না করলে এবার এটা দিয়ে চেপে দেবো নাকটাকে, ঠিক আছে। সবাই কমেন্ট করে বলবে এই জিনিসটা কেমন হয়েছে। আর হচ্ছে ব্রাশ আমার আছে, ব্রাশটা অনেক পুরনো হয়ে গেছে বলে না, একটা ব্রাশ একটা স্প্যাচুলা নিয়েছি, একটা ব্রাশ একটা স্প্যাচুলা নিয়েছি। আর ওই যে ব্ল্যাক কালারের যে স্যুপ বোলগুলো আগের দিন মেলাতে গিয়ে নিয়েছিলাম, কিন্তু স্যুপ বোলের স্পুন নেওয়া হয়নি, তাই ফোর পিসেস স্পুন নিলাম। আর এটা হচ্ছে একটা কোনো কিছু পকোড়া টকোড়া সার্ভ করার জন্য সার্ভিং বোল নিলাম। আর এই বোলগুলো দেখো দারুণ হয়েছে না, খুব সুন্দর হয়েছে না, এই বোলগুলো নিলাম। তো তারপরে আমার হচ্ছে মেয়ের এইসব নিয়েছে। আর এই চুবড়িগুলো দেখো দারুণ চুবড়ি, বাবা চুবড়িগুলো দে আমাকে, চুবড়িগুলো দে একটু।
এত ইউনিক লাগলো, দোকানদারও বললো যে এগুলো নাকি প্রচুর সেল, ঢাকা সহ। দেখো কতটা স্পেস ভেতরে, যে কোনো কিছু রাখা যেতে পারে, যে কোনো কিছু। ধরো অনেক কিছু অগোছালো হয়ে ছড়ানো ছিটানো হয়ে পড়ে আছে কুচো কুচো জিনিসগুলো, সেগুলো কিন্তু আমরা অনায়াসে রেখে নিতে পারি। এইটা আমি দুটো নিয়েছি, এই একটা আর এই একটা, দুটো নিয়েছি, দুটোই দারুণ লেগেছে। আমার আরও দুটো নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বুঝতে পারছো যত নিচ্ছি আমার বর তত খ্যাচ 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 করছে ওই স্ম্যাশারটা।
একটা জিনিস দেখাবো, একটা জিনিস দেখাবো।
আর আমার পটেটো স্ম্যাশারটা কোথায় খুঁজে পাচ্ছিলাম না, তার জন্যে পটেটো স্ম্যাশারটা নিয়েছি। এটা হচ্ছে সেই মানে মিক্সড ভেজ রান্না করলে তার জন্য এটা এই স্ম্যাশারটা নিয়েছি, আর ওটা নিয়েছি। আর হ্যাঁ, আগের দিন যে সেই সাবুর পাঁপড় নিয়েছিলাম, সেই সাবুর পাঁপড়টা আমার মানে আমার প্রিন্সেসের প্রচণ্ড পছন্দ হয়েছে, যার জন্য বললো মাম্মা আমার জন্য সাবুর পাঁপড় নাও, যার জন্য এই দেখো চার প্যাকেট চার প্যাকেট পাঁপড় নিলাম।
আমি স্মাইলিটাও নিতে বলেছিলাম।
আমার বর বললো একটু বাদাম ভাজা খেতে ইচ্ছে করছে, তার জন্য বাদাম ভাজা নিলাম। আর এরপরে জিলিপি খেয়েছে।
তুই
সব থেকে লেটেস্ট কথা, আমাকে অনেকক্ষণ থেকে বলছে মানে একটু মালপোয়া খাবো, আমাকে দেবে? আমি বলছি না। আমি দোকানে গিয়ে বলছি ওগুলো গুড়ের তৈরি। আমি দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম দাদা এগুলো কিসের তৈরি? উনি ওনারা বললেন চিনির তৈরি। তখন আমি বললাম না খাবো না বলে তো শুনলো না। তবুও একটা আমরা অল্প করে জিলিপি কিনে সবাই মিলে খাচ্ছিলাম। ও কি করেছে তার ফাঁকে গিয়ে ভিখিরির মতো হাত পেতে এক পিস মালপোয়া চেয়ে নিয়ে এসেছে। বলছে ওরা ওর পাশে জিলিপি খাচ্ছে, আমাকে এক পিস মালপোয়া দিন না, আমি একটু খাবো। মানে ভাবতে পেরেছো? শেষে মেলাতে গিয়ে ভিক্ষে করে খেতে হলো ওকে। শেষে মেলাতে গিয়ে বউকে লুকিয়ে ভিক্ষে করে খাবার খেলো। এটার কোনো মানে হয় বলো? লজ্জার শেষ নেই। আমি আবার বললাম দোকানিকে যে দাদা ওই মালপোয়াটার দাম কত বলুন, আমি দিয়ে দিচ্ছি, ছোটো মালপোয়া। তো উনি বললেন আমরা অনেক কিছু আর কিনেছিলাম বলে, উনি বললেন ছাড়ুন ওটার দাম দিতে হবে না। বলি না না বলুন ওটার দাম কত, বলে না না ওটা দিতে হবে না ছাড়ুন। তো এই অবস্থা, মান সম্মান বলে কিছু আর রইল না। শেষে ভিক্ষে করে খাবার খেতে হলো মেলাতে গিয়ে, মানে ভাবো। তো তোমরা কমেন্ট করে জানাও এটা কি উচিত? ওর অ্যাকচুয়ালি সুগার বলেই ওকে বারণ করি যে এগুলো খেও না, ও শোনে না, মানে বুঝতেই পারছি সুগার বলেই ওর জন্য বেশি বেশি আরও মিষ্টি টানে।
বাবা চাপো,
তো চলো আজকে আর বেশি কিছু বলবো না, অলরেডি ভীষণ টায়ার্ড।
বাবা চাপো, একবার
একটা ছোট্ট ব্লগ দিলাম তোমাদেরকে, ঠিক আছে, বেশি বড় ব্লগ নয়।
এইটা চাপো, চেপে এন্ডিং করো,
তো আমি যাওয়ার আগে প্লিজ একটা কথা বলি, যারা যারা আমার চ্যানেলটাকে দেখছো বেশি দিস না,
চেপে এন্ডিং করো।
তো যারা যারা আমার চ্যানেলটাকে তোমরা দেখছো দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো প্লিজ। তোমাদের সাপোর্ট না হলে আমি একটু এগোতে পারছি না, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। আমি জানি তোমরা আমার প্রচণ্ড ভালোবাসো। আর আমার মেয়ের মেয়ের হচ্ছে মণিমা, ওর জন্য হচ্ছে এই পিচকারিটা নিয়ে এসেছে, রং নিয়ে এসেছে, অনেক রং কিনে নিয়ে এসেছে। আর যেহেতু আমরা এখানে থাকবো না ভেবেছিলাম, ভেবেছিলাম রুহিতে বাপের বাড়ি যাবো, তো জানি না কোনো কী হবে, তো সেই জন্য ও মেলাতেই দেখো আমাদেরকে রং মাখিয়ে ভূত করে দিয়েছে, সবাইকে রং মাখিয়ে ভূত করেছে।
বেলুন
এই আমার মেয়েকেও, মেয়ের তো রংটা অনেক উঠে গিয়েছে, তো ভূত করেছে। আজকে আর বেশি কিছু বলছি না, একটা ছোট্ট পুচকি, এইটুকু পুচকি একটা ব্লগ নিয়ে এলাম, তোমরা প্লিজ স্কিপ না করে দেখো, ঠিক আছে? তো আজকে আর বেশি কিছু বলছি না, টাটা, বাই বাই।
এটা দিয়ে ফাটাও, ফাটা, এটাকে ফাটিয়ে দাও।
না না আমি পারবো না ফাটাতে, এসব এসব আমাদের ফাটানো হবে না। তো চলো আজকে আসছি, বাই।